রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত নারী কল্যাণ প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে দুর্গাপুজো শুরু করলেন নদীয়ার নবদ্বীপ পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের ঢাকানগর নতুন পাড়া এলাকায় নারী শক্তি সর্বজনীন দুর্গোৎসব কমিটির সাতান্ন জন মহিলা। করোনা মহামারীর সময় এলাকায় স্থানীয় মহিলারা পাড়ায় দুর্গাপুজো করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু ইচ্ছা থাকলেও আর্থিকভাবে পিছিয়ে পড়া এলাকার বাসিন্দা স্থানীয় মহিলারা অর্থাভাবে নিজেদের পাড়ায় দুর্গাপুজো শুরু করতে পারছিলেন না। এরপরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এলো, সেখানে পাঁচশো টাকা বৃদ্ধি হওয়াতে তারা প্রতি মাসে কিছু করে টাকা জমাতে শুরু করলেন সাতান্ন জন মহিলা। সেই মতোই পুজোর প্রস্তুতি শুরু হয়। আজ পরিচালিত মহিলা পরিচালিত নারীশক্তি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা তাদের এই উদ্যোগে সাধুবাদ জানিয়ে স্বতঃস্ফূর্ত যে কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলেই আশ্বাস দিলেন কাউন্সিলর পারুল দেবনাথ। কিন্তু বাদ সেধেছে আর্থিক অনটন। রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক প্রকল্প লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা বৃদ্ধি হওয়াতেই আমরা আশার আলো দেখতে পাই, সেখান থেকে টাকা জমিয়ে আজ আমাদের এই উদ্যোগ, জানাচ্ছেন মহিলারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বার্তা দেবেন?
আমাদের এই এলাকার যারা আর কি লক্ষ্মী পুজোটা শুরু, এই দুর্গা পুজোটা যারা শুরু করলো সাতান্ন জন মহিলা নিয়ে, তাদের এলাকাটা অ্যাকচুয়ালি হচ্ছে শ্রমজীবী এলাকা, আর্থিক দিকটা অনেকটাই পিছিয়ে। তো তারা যখন এই উদ্যোগটা নিয়েছে, তাদের এই উদ্যোগটা সত্যি প্রশংসার দাবি রাখে এবং আমি জনপ্রতিনিধি হিসাবে তাদের পাশে সবসময় আছি এবং তাদের এই সিদ্ধান্ততে আমি খুব খুশি।
এই এলাকার মানুষের দাবি, বিশেষ করে মহিলাদের দাবি, যারা পুজোটাকে অর্গানাইজ করছেন, যে তারা এবছর শুরু করেছেন এবং সেই প্যান্ডেমিক সিচুয়েশনের সময় থেকে কিন্তু তাদের ইচ্ছে ছিল দুর্গাপূজা করার, কিন্তু আর্থিক সমস্যার জন্য তারা করতে পারেনি। রাজ্য সরকারের যে লক্ষ্মী ভাণ্ডার যে প্রকল্প, তার মাধ্যমে তারা তিল তিল করে সে পয়সা জমিয়ে, টাকা জমিয়ে পুজোটা এবার প্রথম শুরু করেছেন। আগামী দিনে পুজোটাকে তারা এগিয়ে নিয়ে যেতে চান। একজন কাউন্সিলর এবং জনপ্রতিনিধি হিসেবে আপনি কতটা তাদের পাশে থাকবেন এবং তাদের কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন?
এই যে সাতান্ন জন মহিলা যে দুর্গাপূজাটা করছে, অর্থনৈতিক দিক থেকে অনেকটাই তারা পিছিয়ে, একটা ব্যয়বহুল দুর্গাপূজা করতে তারা যে উদ্যোগী হয়েছে, সেটা একমাত্র সম্ভব হয়েছে আমার মনে হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভান্ডারের জন্য। তার এই প্রকল্পের টাকা থেকে তারা এই উদ্যোগটা নিয়েছে, পুজো করবে। তো আমি মনে করি তারা যদি আগামী দিনে আমাদের যে সরকারি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকারি অনুদান, সেটা যদি তারা পায়, তাহলে এই পুজোটা তারা আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যেতে পারবে এবং সেটার জন্য আমরা চেষ্টা করব। আমাদের এই বছর যেমন ওদের নতুন পুজো হলো, এবার ওরা পারমিশন পেয়েছে, আমাদের পৌরসভার পক্ষ থেকে পারমিশন পেয়েছে, তো চেষ্টা করবো আমরাও আমাদের আহ পৌরপতির কাছে এই ব্যাপারে আলোচনা করবো এবং পাশাপাশি তারা যাতে সরকারিভাবে অনুদানটা পায় সে চেষ্টা করবো।
আপনার নাম?
আমার নাম পারুল দেবনাথ।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা চব্বিশ নম্বর ওয়ার্ড।
পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের চব্বিশ সাতান্ন জন মহিলা, তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুদান লক্ষ্মীর ভাণ্ডার, সেই মানবিক সে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তিল তিল করে জমিয়ে এবার প্রথম দুর্গা উৎসবে তারা সামিল হয়েছে এবং দুর্গাপুজো করছেন। এই বিষয়ে আপনি নবদ্বীপের প্রথম নাগরিক এবং নবদ্বীপ পৌরসভার পৌরপতি হিসাবে তাদের কি উৎসাহ বার্তা দেবেন?
সর্বপ্রথম আমার কাছে আসে এরা সকলেই, ওয়ার্ড কাউন্সিলর পারুল দেবনাথ ছিল, আসে আমাকে আমন্ত্রণ জানাতে আসে বা তারা এই ধরনের করবে, লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে পুজো করবে। সত্যি কথা বলতে তখন আমার এত আনন্দ ধরেছে যে এইখানেই মমতা ব্যানার্জি আলাদা অন্যের চেয়ে। তারা এতটাই উৎসাহিত হয়েছে এই লক্ষ্মী ভান্ডার কেন্দ্র করে এলাকায় তারা সাড়া জাগিয়ে দিয়েছে যে লক্ষ্মী ভান্ডারটাও প্রয়োজন, বিশেষ বিশেষ ক্ষেত্রে সেটা প্রয়োজন। তাই আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে দূরদর্শিতা, সেটা আমরা একে একে উপলব্ধি করতে পারছি। এই সাতান্ন জন মহিলা তারা এই লক্ষ্মী ভান্ডারের পয়সা থেকে তিল তিল জমিয়ে এই পুজোটা করতে চলছে। এই শারদীয়া উৎসব তারা পালন করবে এবং মমতা ব্যানার্জিকে তারা মানে অন্তরে রেখেই এই পুজোটা করছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই পয়সাটা দিল বলে আমাদের এই আনন্দটা প্রকাশ করতে পারছি আমরা। ওরা এই ধরনের বক্তব্য আমার কাছে বলেছে। আমিও খুব আনন্দিত হলাম যে এটা আনন্দ হোক, মহিলারা করছে, আমি তাদের স্বাগত জানালাম এবং আমি তাদের বলেও দিয়েছি যে কোনো প্রয়োজনে আমরা নবদ্বীপ মিউনিসিপ্যালিটি তোমাদের সাথে আছে, থাকবে এবং আমাদের কাউন্সিলরও সেটার মধ্যে জড়িত আছে। অতএব আমাদের পক্ষ থেকে এটা একটা উল্লেখযোগ্য ব্যাপার, দৃষ্টান্ত। আমার মনে হয় বাংলায় সেটা অনেক জায়গায় হয় না, সেটা নবদ্বীপ থেকে তারা করেছে লক্ষ্মী ভান্ডারকে অবলম্বন করে। তাই এ থেকে বড় আনন্দ আমার কিছু নেই, কারণ লক্ষ্মী ভান্ডারের মানে মমতা বন্দ্যোপাধ্যায়।
সামাজিক প্রকল্প মানে মমতা বন্দ্যোপাধ্যায়। তারা তাহলে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের প্রতি কতটা উৎসাহিত, এতে তার বহিঃপ্রকাশ ঘটে। কাজেই কে বা কারা বলবে যে ভিক্ষা দেয় বা ইয়ে দেয়, তাতে কিছু যায় আসে না। সাধারণ মানুষ কিভাবে নিল লক্ষ্মী ভান্ডার, এই দুর্গাপুজো থেকে সেটা আরো প্রকাশ পাবে বিভিন্ন দিকে, আরো প্রচারিত প্রচারে আসবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোনো স্কিমের যে তার দূরদর্শিতা, আজকে সাতাত্তর বছর স্বাধীন প্রাপ্ত ভারতবর্ষে কোন রাজ্যে কোন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই ধরনের উন্নয়ন দেখাতে পারেননি। আগামী দিনে পারবে কিনা আমি জানি না। আমরা গর্বিত এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছি যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ঘরে ঘরে আছে, বাংলার ঘরের প্রতিটা মানুষের মনে তিনি গেঁথে আছেন তার এই পরিষেবার মাধ্যমে। তাই যারা সাতান্ন জন মিলে একটা পুজো করছে লক্ষ্মী ভান্ডারের অর্থের সাহায্যে, তাদের সকলকে আমি নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের প্রয়োজনে, এবং আমি নিজেও যাব ওই পুজোয়, আমি কথা দিয়েছি এই পুজোয় আমি নিজে যাব, নিজে তাদের সঙ্গে মিশে আনন্দ উপভোগ করব, এটা আমার ধারণা রয়েছে। তাই এই যে প্রকল্পটা তারা নিয়েছে, এই স্কিমটা একেবারেই মানে এলাকার লোক খুব সুন্দরভাবে সেটাকে নিয়েছে, এটুকুই আমার বক্তব্য। মমতা ব্যানার্জির প্রকল্পের যে একটা বহিঃপ্রকাশ, এটা মানুষ দেখতে পেয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া পাঁচশো থেকে হাজার টাকা যখন হলো লক্ষ্মী ভাণ্ডারে, তখন থেকে আমরা চিন্তা ভাবনা নিয়েছিলাম যে এবার আমরা দুর্গাপুজোটা করব। তাই এর সাথে আমরা সাতান্ন জন মিলে আছি। প্রত্যেক সামনে যদি সামনের বছর থেকে যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদানটা আমরা পাই, তাহলে এই পুজোটা আমরা আরও বড় করার ইচ্ছা আছে, তার সাথে কিছু সামাজিক কাজকর্ম করার ইচ্ছা আছে।
পঁচাশি হাজার টাকা করে যে অনুদান পুজো কমিটিগুলোকে দেওয়া হয়, এই পুজোতে এবারই আপনাদের প্রথম?
হ্যাঁ হ্যাঁ, ওটাই যদি আমরা পাই। প্রথম, হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে পরিকল্পনা করেছিলেন পুজোটা করার জন্য?
লকডাউন থেকে আমাদের ইচ্ছে অনেকদিন ধরেই যে এই আমাদের পাড়াতে একটা দুর্গাপুজো করলে ভালো হয়, কিন্তু যেহেতু দুর্গাপুজোর এক মাস পরে রাস এবং আমাদের এলাকাটা দেখতেই পাচ্ছেন আমাদের একটু পিছিয়ে পড়া, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া, সবাই দিন দিন আনা দিন খাওয়া মানুষ, ওর জন্য আমরা করে উঠতে পারছিলাম না। কিন্তু যখন আমাদের মুখ্যমন্ত্রী আমাদের লক্ষ্মী ভাণ্ডার দেওয়া শুরু করেছে পাঁচশো টাকা করে, তারপরে যখন হাজার টাকা শুরু করলো, তখনই আমরা চিন্তা করেছিলাম যে আমরা এই বছর দুর্গাপুজো করব এবং মহিলারা মিলে।
তখন সব মা কাকিমারা বললো যে না, আমরা সবাই মিলে করব।
তখন আমরা মা কাকিমারা জেঠিমারা সবাই আলোচনা করে আমরা সাতান্ন জন মিলে এই পুজো করতে নেমেছি এবং তার সাথে সাথে কিছু আমাদের আশেপাশের মানুষও এগিয়ে এসছে, হ্যাঁ তারা সবাই এগিয়ে এসছে।
দাদা দিদিরাও এগিয়ে এসছে, তারাও এগিয়ে এসছে।
যাই হোক, এই বছর আমরা প্রথম পুজো করছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, সামনের বছর থেকে অনুদানটা দিলে আমরা পুজোটা আরো বড় করে নিয়ে যাব এবং তার সাথে সামাজিক কিছু কাজকর্ম করব।
আপনার নাম?
মিতা সাহা।
এই এলাকাটার নাম?
এটা নতুন পাড়া, আমাদের ঢাকানগর নতুন পাড়া, আমাদের নারী
ঢাকানগর নতুন পাড়া।
কত নম্বর ওয়ার্ড?
শক্তি চব্বিশ নম্বর ওয়ার্ড।
চব্বিশ নম্বর ওয়ার্ড।
আর আপনাদের যে যারা পুজো করছেন সেই উম, আহ, সংগঠনটার নাম কি?
নারী শক্তি সর্বজনীন দুর্গোৎসব।
নারী শক্তি সর্বজনীন দুর্গোৎসব।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।